গল্পের নাম ক্ষমার শক্তি। প্রথম পর্ব, প্রতিশোধের আগুন। আদনান চৌধুরী ছিলেন একজন সফল এবং আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। তিনি নিজের পরিশ্রমে একটি সুদৃঢ় ব্যবসায়িক ভিত্তি গড়ে তুলেছিলেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তার ক্রোধ এবং প্রতিশোধ পরায়ণতা। কেউ তার সামান্য ক্ষতি করলে বা তাকে অপমান করলে তিনি তা কিছুতেই ভুলতে পারতেন না। যতক্ষণ না তিনি দ্বিগুণ প্রতিশোধ নিতে পারতেন, ততক্ষণ তার মনের আগুন নিভত না। তিনি প্রায়ই বলতেন, আমি কারো ধার রাখি না, যে যেমন করবে সে তেমন ফল পাবে। তারই স্বভাবের সবচেয়ে বড় শিকার হয়েছিলেন তাঁরই একসময় সেরা বন্ধু এবং ব্যবসায়িক অংশীদার ফয়সাল। একটি বড় প্রকল্পের কাজ নিয়ে তাদের দুজনের মধ্যে তীব্র মতবিরোধ হয়। এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময়ের সময় ফয়সাল রাগের মাথায় আদনানকে সবার সামনে অপমান করে এবং অংশীদারিত্ব ভেঙে দিয়ে নিজেই আলাদা ব্যবসা শুরু করে। এই ঘটনা আদনানের আত্মসম্মানে ভীষণভাবে আঘাত করে। ফয়সালের অপমান এবং বিশ্বাসঘাতকতা তিনি কিছুতেই মেনে নিতে পারলেন না। তার মন প্রতিশোধের আগুনে জ্বলতে লাগল। তিনি সিদ্ধান্ত নিলেন, ফয়সালকে ব্যবসায়িকভাবে এমনভাবে শেষ করে দেবেন যাতে সে আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে। পরের 2 বছর আদনান তার সমস্ত শক্তি, বুদ্ধি এবং অর্থ ব্যয় করলেন ফয়সালের ব্যবসা ধ্বংস করার জন্য। তিনি বিভিন্ন কৌশলে ফয়সালের সরবরাহকারীদের নিজের দিকে নিয়ে এলেন, তার বাজারের সুনাম নষ্ট করলেন এবং এমন পরিস্থিতি তৈরি করলেন যাতে ফয়সালের ব্যবসা প্রায় বন্ধ হওয়ার উপক্রম হল। একদিন তিনি খবর পেলেন, বিশাল ঋণের বোঝায় জর্জরিত হয়ে ফয়সাল তার বাড়িঘর বিক্রি করে নিঃস্ব অবস্থায় শহর ছেড়ে চলে গেছে। খবরটা শুনে আদনান এক ধরনের পৈশাচিক আনন্দ অনুভব করলেন। তার মনে হল তিনি জিতে গেছেন, তার প্রতিশোধ পূর্ণ হয়েছে। কিন্তু সেই রাতে যখন তিনি তার বিলাসবহুল ঘরে একা বসেছিলেন, তখন এক অদ্ভুত শূন্যতা তাকে গ্রাস করল। তিনি যাকে পরাজিত করে এত আনন্দ পাচ্ছিলেন, সেই আনন্দটা কেন তার মনকে শান্ত করতে পারছে না? তার বারবার মনে পড়ছিল ফয়সালের সাথে কাটানো পুরনো দিনের বন্ধুত্বের কথা। তার মনে এক সূক্ষ্ম অপরাধ বোধ জন্ম নিল। তিনি কি একটু বেশি বাড়াবাড়ি করে ফেললেন? দ্বিতীয় পর্ব, হেদায়েতের আলো। প্রতিশোধ নেওয়ার পরও আদনানের মনের শান্তি ফিরে এল না। তার ব্যবসায়িক সাফল্য আগের মতোই ছিল, কিন্তু তার রাতের ঘুম চলে গেল। প্রায়ই তিনি স্বপ্নে দেখতেন ফয়সাল তার দিকে করুণ চোখে তাকিয়ে আছে। তার ভেতরের এই অস্থিরতা তাকে ধীরে ধীরে আল্লাহর দিকে ফিরিয়ে আনল। তিনি মসজিদে যেতে শুরু করলেন, কোরআন পড়া শুরু করলেন, যা তিনি বহু বছর ধরে অবহেলা করে আসছিলেন। একদিন মসজিদে জুমার খুতবায় ইমাম সাহেব ক্ষমার মহত্ব নিয়ে আলোচনা করছিলেন। তিনি বলছিলেন, আল্লাহর একটি সুন্দর নাম হল আল গাফুর, তিনি পরম ক্ষমাশীল। তিনি চান তার বান্দারাও যেন একে অপরকে ক্ষমা করে।
প্রতিশোধ নেওয়া হয়তো জায়েজ, কিন্তু ক্ষমা করা হল তাকওয়ার পরিচায়ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে ক্ষমা করে, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন। ইমাম সাহেবের কথাগুলো আদনানের হৃদয়ে তীরের মতো বিঁধল। তিনি বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন। তিনি প্রতিশোধ নিয়ে হয়তো দুনিয়াবিভাবে জিতেছেন, কিন্তু আল্লাহর কাছে তিনি হেরে গেছেন। তিনি আল্লাহর ক্ষমাশীল গুণটির বিপরীতে গিয়ে প্রতিশোধের পথ বেছে নিয়েছেন। তার মন অনুশোচনায় ভরে গেল। তিনি বুঝতে পারলেন তার মনের এই অস্থিরতার কারণ হল তার নিজের ভেতরের এই প্রতিশোধের আগুন, যা তাকে ভেতর থেকে পুড়িয়ে দিচ্ছে। তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করলেন। তিনি শুধু নিজের গোনাহের জন্য ক্ষমা চাইলেন না, তিনি ফয়সালের জন্য দোয়া করলেন। হে আল্লাহ, আমি আমার বন্ধুর উপর জুলুম করেছি, তুমি তাকে ভালো রেখো, তাকে বিপদ থেকে উদ্ধার করো। তিনি সিদ্ধান্ত নিলেন তাকে ফয়সালকে খুঁজে বের করতে হবে এবং তার কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চাইতে হবে। এটাই হবে তার তওবার প্রায়শ্চিত্ত। তিনি জানতেন না ফয়সাল কোথায় আছে, কিন্তু তার মন বলছিল যদি তার নিয়ত সৎ থাকে, আল্লাহই তাকে পথ দেখাবেন। তিনি তার এক বিশ্বস্ত কর্মচারীকে দায়িত্ব দিলেন ফয়সালের খোঁজ খবর নেওয়ার। তিনি শুধু ক্ষমা চেয়েই ক্ষান্ত হতে চাইলেন না, তিনি চাইলেন ফয়সালের যা কিছু ক্ষতি তিনি করেছেন তা পূরণ করে দিতে। তার মনে তখন প্রতিশোধের আগুন নয়, ক্ষমার শীতল শীতল আলো জ্বলছিল। তৃতীয় পর্ব, ক্ষমার সন্ধানে যাত্রা। অনেক খোঁজাখুঁজির পর প্রায় মাসখানেক বাদে আদনান খবর পেলেন যে ফয়সাল তার পরিবার নিয়ে পাশের এক ছোট মফস্বল শহরে এক ভাঙাচোরা ভাড়া বাড়িতে বাস করছে এবং একটি ছোট দোকানে সামান্য বেতনে চাকরি করছে। খবরটা পেয়ে আদনানের বুকটা ব্যথায় মোচড় দিয়ে উঠল। তার কারণে তার একসময় সেরা বন্ধু আজ এই করুণ অবস্থা। তিনি আর এক মুহূর্তও দেরি করলেন না। তিনি গাড়ি নিয়ে সেই শহরের উদ্দেশ্যে রওনা দিলেন। পুরো রাস্তা তিনি ভাবতে লাগলেন, ফয়সাল কি তাকে ক্ষমা করবে? এত বড় ক্ষতি করার পর কোন মুখে তিনি তার সামনে গিয়ে দাঁড়াবেন? তিনি যখন ফয়সালের বাসার ঠিকানায় পৌঁছালেন, তখন সন্ধ্যা হয়ে এসেছে। একটা পুরনো জীর্ণ বাড়ি। আদনান কাঁপা কাঁপা পায়ে দরজায় কড়া নাড়লেন। দরজা খুলল ফয়সাল নিজেই। এত বছরে দারিদ্র্য আর দুশ্চিন্তার ছাপ যেন তাকে এক ধাক্কায় অনেক বুড়ো করে দিয়েছে। আদনানকে তার দরজায় দেখে ফয়সাল প্রথমে চমকে উঠল। তার চোখে ছিল অবিশ্বাস, ভয় আর পুরনো ক্ষোভের মিশ্রণ। সে রূঢ় গলায় বলল, তুমি এখানে কি চাও আদনান? আমার সবকিছু কেড়ে নিয়েও কি তোমার শান্তি হয়নি? আর কি বাকি আছে? আদনানের গলা দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আদনান ফয়সালের সামনে হাত জোড় করে বললেন, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি ফয়সাল। আমি জানি আমি তোমার সাথে যা করেছি তা ক্ষমার অযোগ্য। আমি শয়তানের ধোকায় পড়েছিলাম, প্রতিশোধের আগুনে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে দয়া করে ক্ষমা করে দাও বন্ধু।
ফয়সাল হতভম্ব হয়ে আদনানের দিকে তাকিয়ে রইল। যে আদনানকে সে চিনত, সে ছিল উদ্ধত আর অহংকারী। এই কান্না ভেজা অনুতপ্ত মানুষটা যেন এক অচেনা আদনান। আদনান বলতে লাগলেন, আমি শুধু ক্ষমা চাইতে আসিনি, আমি আমার ভুল শোধরাতে এসেছি। আমি তোমার সব ক্ষতি পূরণ করে দিতে চাই। চলো আমার সাথে, ফিরে চলো, আমরা আবার একসাথে ব্যবসা শুরু করব। ফয়সাল কোনো কথা না বলে চুপ করে রইল। তার মনের ভেতর তোলপাড় চলছিল। এতদিনের জমে থাকা ক্ষোভ আর আদনানের এই আকস্মিক পরিবর্তনে সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। চতুর্থ পর্ব, হিদলের পরিবর্তন। আদনানের আকুতি এবং তার চোখের পানি ফয়সালের কঠিন হয়ে যাওয়া মনটাকে ধীরে ধীরে গলাতে শুরু করল। সে দেখল আদনানের মধ্যে কোনো ছলনা নেই, তার অনুশোচনা ছিল আন্তরিক। ফয়সালের মনে পড়ল, একসময় এই আদনানই ছিল তার বিপদের সবচেয়ে বড় আশ্রয়। ফয়সালের স্ত্রী পর্দার আড়াল থেকে সব শুনছিলেন। তিনি এগিয়ে এসে তার স্বামীকে বললেন, আল্লাহ যখন ক্ষমা করতে ভালোবাসেন, তখন আমরা কেন পারব না? উনি যখন নিজের ভুল বুঝতে পেরে ফিরে এসেছেন, তখন ওনাকে ফিরিয়ে দেওয়া ঠিক হবে না। স্ত্রীর কথায় ফয়সালের শেষ দ্বিধাও কেটে গেল। তার চোখও ভিজে উঠল। সে আদনানকে তুলে ধরে বুকে জড়িয়ে ধরল। দুই বন্ধু বহু বছর পর আবার এক হল। তাদের চোখের জলে ধুয়ে গেল সব পুরনো ক্ষোভ, অভিমান আর শত্রুতা। আদনান তার কথা রাখলেন। তিনি ফয়সালকে সসম্মানে শহরে ফিরিয়ে আনলেন। তিনি শুধু তার বাড়িঘর ফিরিয়ে দিলেন না, বরং তাদের পুরনো কোম্পানির 50% মালিকানা ফয়সালের নামে লিখে দিলেন। তিনি বললেন, এই সম্পদে তোমারও সমান অধিকার, বন্ধু। এই ঘটনা পুরো ব্যবসায়ী সমাজে এক আলোড়ন সৃষ্টি করল। সবাই আদনানের এই পরিবর্তনে বিস্মিত হল। যে মানুষটা একদিন প্রতিশোধের জন্য পরিচিত ছিল, সে আজ ক্ষমার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করেছে। আদনান এবং ফয়সাল আবার একসাথে ব্যবসা শুরু করল। কিন্তু এবার তাদের সম্পর্কের ভিত্তি ছিল আরও মজবুত: পারস্পরিক বিশ্বাস, সম্মান এবং আল্লাহর ভয়। তাদের ব্যবসায় আগের থেকেও বেশি বরকত হল, কারণ তাদের অংশীদারিত্বে এখন আল্লাহর রহমতও যুক্ত হয়েছিল। পঞ্চম পর্ব, ক্ষমার প্রকৃত শান্তি। কয়েক বছর পর আদনান চৌধুরী এখন শুধু একজন সফল ব্যবসায়ী নন, তিনি একজন প্রশান্ত মনের অধিকারী মানুষ। তার ক্রোধের আগুন পুরোপুরি নিভে গেছে। তার জায়গায় এসেছে ক্ষমার এক শীতল প্রস্রবণ। তিনি এখন ছোটখাটো বিষয়ে রাগ করেন না, মানুষকে সহজে ক্ষমা করে দেন। তিনি বুঝেছেন, ক্ষমা করে তিনি অন্যকে নয়, বরং নিজেকেই মুক্ত করেছেন। প্রতিশোধের আগুন তাকে ভেতর থেকে যেভাবে পোড়াত, ক্ষমার শীতলতা তাকে সেভাবেই শান্ত করেছে।
তিনি এখন প্রায়ই বিভিন্ন অনুষ্ঠানে ক্ষমার গুরুত্ব নিয়ে কথা বলেন। তিনি নিজের জীবনের গল্প উদাহরণ হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, প্রতিশোধ নিয়ে হয়তো সাময়িক জেতার আনন্দ পাওয়া যায়, কিন্তু ক্ষমা করার মধ্যে যে আত্মিক শান্তি এবং আল্লাহর নৈকট্য লাভ করা যায়, তার কোনো তুলনা হয় না। ক্ষমা হলো দুর্বলতা নয়, ক্ষমা হলো সবচেয়ে বড় শক্তি। একদিন ফয়সাল তাকে বলল, আদনান, সেদিন যদি তুমি ক্ষমা চাইতে না আসতে, আমি হয়তো সারা জীবন তোমাকে ঘৃণা করেই মরে যেতাম। তুমি শুধু আমার জীবনটাকেই বাঁচাওনি, তুমি আমার আত্মাকেও ঘৃণার আগুন থেকে বাঁচিয়েছ। আদনান হেসে উত্তর দিলেন, আর তুমি আমাকে ক্ষমা করে শুধু আমাকেই বাঁচাওনি ফয়সাল, তুমি আমাকে আল্লাহর কাছে লজ্জিত হওয়া থেকে বাঁচিয়েছ। ক্ষমার মাধ্যমে আমরা আসলে একে অপরকে নয়, নিজেদেরকেই উপহার দিই, শান্তির উপহার। তাদের বন্ধুত্ব আর অংশীদারিত্ব সবার জন্য এক শিক্ষণীয় গল্প হয়ে রইল। গল্পটা শিখিয়ে দিল যে প্রতিশোধ মানুষকে ভেতর থেকে ধ্বংস করে দেয়, আর ক্ষমা আত্মাকে পরিশুদ্ধ করে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যকে ক্ষমা করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে এমন সম্মান ও শান্তি দান করেন যা সে কখনো কল্পনা করে না।